আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো বাবা আলম?
ওস্তাদ ভালোই আছি, আপনার শরীরটা কেমন?
ভালোই আছো? আছি আলহামদুলিল্লাহ, শুকরিয়া, ভালো আছি। এখন কি খবর তোমার? খবর টবর কি? এই যে গেলা সেদিনকা কাম কাজ বয়ান টয়ান শিখাই দিলাম, পরে তো আর কোনো খবর পাইলাম না। কি অবস্থা? ঠিক কিছু কাম কাজ হয়?
শিখছি, অনেক যেটা শিখছি এটা আপনার সামনে একটু বলমু।
হ্যাঁ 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 বলো, সমস্যা নাই,
আপনি আমার ওস্তাদ, আমি আপনার সার্গিত।
সমস্যা নাই, বলো, আমি একটু শুনি, দাও।
একটা চুলকানির বয়ান দিই, উস্তাদের সামনে তো সাহস পাইতেছে না।
কোনো সমস্যা নাই, মনে করবো আমি গাড়ির যাত্রী, তুমি মাস্টার, আমি ছাত্র, বাস তুমি শুরু করে দাও, আমি শুনবো, মন দিয়া শুনবো। ভুল টুটি হইলে আমি তোমার পরে বুঝাই দেবো যেটা তোমার ভুল হয়েছে। কও দেখি।
তা ওস্তাদ আল্লাহ ভরসা, এটা বয়ানটা দেই।
হ্যাঁ দাও।
আল্লাহ ভরসা, আপনাদের আসা যাওয়ার মাঝখানে এই উন্নত মানের একটি চুলকানির মলম বিক্রয় করে থাকি।
আচ্ছা,
এই চুলকানির মলমে কাজ করে আপনার দাউদ, একজিমা, চর্মরোগ, চুলকানি, যারা চুলকাইতে চুলকাইতে ছিঁড়ে পালাইছেন, নিচে দাগ পড়ে গেছে, আর যে সময় চুলকানি উঠে মন চায় কামলা লইয়া চুলকাইতে, তারপরে কিন্তু জ্বলে। এই মলমটা আপনারা ব্যবহার করবেন। চুলকানি তো দূরের কথা, একটা গামাছি বিষেও থাকবে না। অনেকে বলে দাম কত, যে কোনো পারফিউমে যাবেন, যে কোনো দোকানে যাবেন, ওষুধের দাম কখনো কম নেয় না। কিন্তু আমরা প্রচার পাবলিসিটি করার জন্য আমরা শুধু দাম নিয়ে থাকি, মাত্র এক পিস 60 টাকা আর জোড়া নিবেন 100 টাকা।
সুন্দর হয়েছে, ফাইন, গুড।
ওস্তাদ তাহলে আমি পারি,
হ্যাঁ এই তো এইভাবে এইভাবে, হ্যাঁ পারছো, আলহামদুলিল্লাহ।
সব আপনার আশীর্বাদ।
অবশ্যই দেখাও।
আজকে এটা শোনাইলাম, আরেক দিন আরেকটা শোনাম আপনারে।
আচ্ছা, হ্যাঁ, ব্যথাটা বেসো না?
ব্যথাটা বেশি,
ব্যথাটা কি করে বেসো?
ব্যথাটা বেশি।
যাও আমার কাছে একটা দেখাই দিই।
আচ্ছা আপনি একটু এটা কয়ে দেন নতুন করে।
হ্যাঁ, এই যে ব্যথার জন্য, এটা ব্যথার একটা মলম, ব্যথার একটা মালিশ, ব্যথার একটা জেল। হাতে পায়ে মাজায় কোমরে গিটায় গাটায় জোড়া জয়েন্টে হাড্ডির সিপাই সিপাই ব্যথা, খেলাধুলার ব্যথা, পড়ে যায় ব্যথা, হঠাৎ করে ব্যথা, রক্তানার ব্যথা, রসবাতের ব্যথা, সাবানি কামরানি ব্যথা। বাড়িতে মা আছে বাবা আছে, ব্যথায় কষ্ট করে নামাজ পড়তে পারে না, বসলে উঠতে পারে না, রুকু দিলে সেজদায় যেতে পারে না, বাবা মাকে দিবেন। ছোট ছোট সোনামণি ভাই বোন ছেলে মেয়ে বাচ্চারা স্কুলে যায়, লেখাপড়ার ফাঁক দিয়া তারা খেলাধুলা করে, হাডুডু খেলে, ফুটবল খেলে, ক্রিকেট খেলে, তারপরে মারামারি কিলাকিলি ঢিসিম ঢিসিম ফাইটিং, নাক মুখ ফাটাইয়া ঘরে আসে, পকেট ভর্তি টাকা চাপ দিবেন, ব্যথা ভালো হবে না। আমার জেলটা যদি আপনার ঘরে থাকে একটু লাগায় ডলা দিবেন, 1 থেকে 2 মিনিট, আবার দৌড় দিবে, খেলতে যাবে। এই যে মা বোনেরা রান্না করে, ভাতের মার গরম ঝোল, তরকারি ঝোল, 4 লিটার গরম পানি, তেলের ছিটা হাতে পায়ে লাগে, জ্বালা পোড়া করে ঠোয়া পরে লাগায় দেন, বরফের মতো ঠান্ডা। দাও চাকু ছুরি বটি দিয়া কাজ করে, চুটলিকে কেটে যায়, রক্ত পড়ে। এটা জেলটা আপনার বাড়িতে আছে, একটু লাগায় দেন, সাথে সাথে রক্ত পড়া বন্ধ।
24 ঘন্টায় কাটাকা জোড়া লাগে। এটা বিপদের বন্ধু, গরিবের ডাক্তার। ঘরে রাখবেন, বিপদে কাজে আসবেই আসবে। বিপদ চিঠিপত্র দিয়ে আসে না, টেলিগ্রাফ করে আসে না। এই তো ইত্যাদি ইত্যাদি ব্যথার কথা কইবা।
গড উস্তাদ।
সমস্যা নাই, না এটারও ভালো করে লেকচার করবা, সুন্দর করে লেকচার করবা।
ঠিক আছে ওস্তাদ।
আচ্ছা আচ্ছা, আরে স্যার কথা কইলে তো আমার উঠ থাকে না, তাড়াতাড়ি চলো
হ্যাঁ চলেন আমরা দোকানে যাই গিয়া। চাটা খাইলে আবার আপনার গলাটা একটু ভালো লাগে।
চলো চলো চলো।